শ্রী শ্রী শীতলা মনসা মাতার পুজো আয়োজিত হয় বোউলখালী বারোয়ারি পুজো কমিটির উদ্যোগে। শনিবার গ্রামীণ হাওড়ার বাউরিয়ার বোউলখালী শীতলা তলায় বোউলখালী বারোয়ারি পুজো কমিটির উদ্যোগে আয়োজিত হয় শ্রী শ্রী শীতলা মনসা মাতার পুজো। জানা গেছে, ইংরাজি 1794 সাল, বাংলা 1200 সনে এই শ্রী শ্রী শীতলা মনসা মাতার মন্দিরে পুজো শুরু হয়। সেই থেকেই ধর্মীয় রীতিনীতি অনুসারে পূজিতা হয়ে আসছেন শ্রী শ্রী শীতলা মনসা মাতা। এবছর এই মন্দিরেই করেছে। পুজো উপলক্ষে পুজো কমিটির উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। নাচ, গান, আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এদিন। এদিনের এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 9 নম্বর ওয়ার্ডের পৌরমাতা রীতা ব্যানার্জি। এদিনের এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস, বোউলখালী বারোয়ারি পুজো কমিটির সম্পাদক প্রসেনজিৎ অধিকারী, কোষাধ্যক্ষ প্রদ্যুৎ অধিকারী, হিসাবরক্ষক ভিক্টর ভক্তা। এদিনের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে ভিড় জমান এলাকার সাধারণ বাসিন্দারা।
পুজো এনাদের অনেক দিনের আশা আকাঙ্ক্ষা ছিল। গ্রামবাসীরা সবাই মিলেমিশে পুজোটা ঠিক মন্দিরটাকে কমপ্লিট করতে পারছিল না। এই জন্য সহযোগিতা সকলকেই বলেছি যে সবাই মিলেমিশে যদি এই মন্দির করা যায়, নিশ্চয়ই মা খুশি হবেন বা মা যে কাজটার উদ্দেশ্যে মাকে আনা হয়েছে সেই উদ্দেশ্য পূরণ হবে। এই বলে আমি গ্রামবাসীকে ধন্যবাদ জানাচ্ছি।
বোউলখালী এইটা ঐতিহাসিক পুজো। কারণ হচ্ছে এখানে পীর বাবার পুজো প্রথম হয়, তারপরে মা শীতলা, মা মনসার পুজো হয়। এখানে সমস্ত গ্রামবাসী এক হয়ে এই পুজোটা হয়। পীর বাবার যে পুজোটা হয় সেটা মসজিদ থেকে মৌলানা এসেই ওই পুজোটা করেন। করে যাওয়ার পরে আমাদের মা শীতলা, মা মনসার পুজো হয়। এটা বোউলখালীর ঐতিহাসিক পুজো এবং এই পুজো উদ্যোগ সমস্ত গ্রামবাসী আনন্দিত এবং এই পুজোর যে দিনটা আসার জন্য সবাই আকুল হয়ে থাকে এবং যে দূর দূরান্ত থাকে এই পুজোর জন্য একদিন আসে, আগে এসে এখানে হাজির হয়। এবং এই এবারে যে এই মহিলা কমিটি হয়ে এই যে মন্দিরটাকে সুন্দরভাবে গড়ে তোলার উদ্যোগ নিয়েছে, আমি সমস্ত মহিলা এবং সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই সমস্ত কমিটির সদস্যকে, ধন্যবাদ জানাই সমস্ত বোউলখালী বাউরিয়াবাসীকে ধন্যবাদ জানাই যে আপনারা মন্দিরটা সবাই মিলে একত্র হয়ে সুন্দরভাবে করলে এইটাই একটা ঐতিহাসিক একটা মন্দির হয়ে থাকবে। যেহেতু এখানে পীর বাবা থাকে, মা মনসা থাকে, মা শীতলা থাকে এবং সমস্ত গ্রামবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের 9 নম্বর ওয়ার্ডের অভিভাবক গীতা ব্যানার্জি মহাশয়া, উনি সবসময় আমাদের পাশে আছেন এবং আমাদের নৃত্যশিল্পী, আমাদের যে দুটো মাস্টারমশাই উপস্থিত আছেন, সমীর ভক্ত আর হচ্ছে বিজন চক্রবর্তী মহাশয়, এবং দুজনকেই অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমাদের সঙ্গে রয়েছে আরও সমস্ত সদস্যকে, সমস্ত গ্রামবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা পাশে থাকুন এটা সুন্দরভাবে গড়ে তোলার জন্য।
এই পুজোর বৈশিষ্ট্য বলতে গেলে এটা বহু পুরনো পুজো, ঠিক আছে, বহু পুরনো পুজো, 150 বছরের পুরনো পুজো। আমি যেটা শুনে আসছি এতদিন থেকে, বহু পুরনো পুজো। আমরা সেটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি, চেষ্টা করছি। বড়রা করে আসতো, সেই অনুযায়ী আমরা ছোটরা তাদেরই হাত ধরে ধরে শিখেছি, সেই অনুযায়ী আমরা সেটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আজ আমাদের সকালে মায়ের পুজো হয়েছিল, সন্ধ্যায় সান্ধ্যকালীন অনুষ্ঠান চলছে এবং রাত্রিবেলা এই অনুষ্ঠানই হবে। অন্নভোগ সেবা আছে রবিবার। অন্নভোগ সেবায় সমস্ত গ্রামবাসীর আমরা আমন্ত্রিত করেছি এবং এই করে আমরা শেষ করব। আর 3 নম্বর হচ্ছে গেলে আমাদের মায়ের মন্দিরের কাজ চলছে, আমাদের মায়ের মন্দিরের কাজ চলছে। তো যাহারা এই মায়ের মন্দির নির্মাণ প্রকল্পে কিছু দান করতে ইচ্ছুক, তাহারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমার নাম্বার হচ্ছে 8910106908। দাদার নাম্বার আছে, আমি ক্যাশিয়ার, দাদা হচ্ছে সেক্রেটারি। দাদার নাম্বারটা বলে দাও। 6290949818। ঠিক আছে, আমাদের দুজনকে আপনারা ফোন করতে পারেন বা যদি যে কোনো ধরনের ডোনেশনের জন্য আপনারা ফোন করতে পারেন। আমাদের এখানে ফলক দিতে যদি কেউ ইচ্ছুক থাকেন তাহলেও আমাদেরকে জানাতে পারবেন, কোনো অসুবিধা নেই।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।